এই যে চুলাটা দেখতেছেন ভাইয়া, এটা হচ্ছে সুপার ইনভার্টার একটা চুলা, 85% এনার্জি সেভিং, 85% কস্ট সেভিং। আপনার বাসায় অ্যালুমিনিয়ামের পাতিলগুলো আছে, দেশি পাতিলগুলো আছে, যে ধরনের মাটির পাতিলগুলো আছে, আপনি এগুলো দিয়ে ব্যবহার করবেন, আপনি ওগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই চুলাটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 40 কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন। এই যে দেখেন, এই দেখছেন চুলার উপর আমি দাঁড়াইছি ভাইয়া, এই চুলা কিচ্ছুই হবে না ভাইয়া।
জি জি,
এটা একটা হচ্ছে মিল্ক প্যান থাকবে, চা কফি দুধ বাচ্চাদের কিছু কিছু রান্না করার জন্য। এটাও সেম 2 লিটার থাকবে, 2.5 লিটার ক্যাপাসিটির।
লিটার।
একটা থাকবে হচ্ছে 18 হাঁড়ি,
এমনি ঢাকনাগুলো পড়ে গেলে ফাটার সম্ভাবনা নেই তো?
একদম ভাই আনব্রেকেবল। এই দেখেন একদম আনব্রেকেবল। এটা থাকবে 3 লিটার। তারপরে থাকবে একটা ফ্রাই প্যান, রাজকীয় ফ্রাই প্যান 6 লিটার। এই যে দেখেন 6 লিটার, 6 লিটার ক্যাপাসিটিটা।
এটা ভিউয়ার্স 6 লিটারের একটা পাতিল পেয়ে যাচ্ছেন।
যে হাঁড়িটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন আপনি 1.5 কেজি, মাংস রান্না করতে পারবেন আপনি 3 কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলা এবং কাইসাবেলা সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার যে ইলেকট্রিক চুলা এবং কাইসাবিলা সেট এগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি, আজকে আপনাদেরকে নিয়ে কথা বলবো হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের 2025-এর সুপার আপডেট মডেলের ইনভার্টার, যেটা দুইটা মডেলের দুইটা ভেরিয়েন্টের চুলা নিয়ে আসছে।
জি
আজকে চুলাটা নিয়ে কথা বলবো। আর আজকে আপনি চুলার সাথে আপনি প্যাকেজের মাধ্যমে সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে, ঈদ অফারে। ঠিক আছে, আমি একটা একটু করে শেষ করে দেই।
জি
এই যে চুলাটা দেখতেছেন ভাইয়া, এটা হচ্ছে সুপার ইনভার্টার একটা চুলা। এটা হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের, 85% এনার্জি সেভিং, 85% কস্ট সেভিং।
জি
আপনি প্রতি মাসে যদি রান্না করেন 3 বেলা, প্রতি মাসে আপনার বিদ্যুৎ বিল হবে 250 থেকে 350 টাকা।
জি
যে আর এটার মধ্যে সুবিধা হচ্ছে কি, আপনি এই যে পাতিলগুলো ব্যবহার করতেছেন এগুলোও করতে পারবেন। আবার আপনি যদি চান যে না আপনার বাসায় অ্যালুমিনিয়ামের পাতিলগুলো আছে, দেশি পাতিলগুলো আছে, যে ধরনের মাটির পাতিলগুলো আছে, আপনি এগুলো দিয়ে ব্যবহার করবেন, আপনি ওগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন।
জি
জি, আর এটা হচ্ছে সব ধরনের পাতিলের চুলা, আর কি সব ধরনের পাতিল দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে,
আর এই চুলাটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, 40 কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন। আমি একটু দেখাই দিই, ভাঙা ফাটার ভয় নেই ভাইয়া।
মানে এটা তো ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এই যে দেখেন, এই দেখছেন চুলার উপর আমি দাঁড়াইছি ভাইয়া, এই চুলা কিচ্ছুই হবে না ভাইয়া।
জি জি জি, আপনার তো ওজন মিনিমাম 50-এর উপরে।
জি, এই জন্য দেখাই দিলাম, যারা একটু হেভি পাতিল দিয়ে রান্না করতে চান বা ক্যাবিনেটে সেট করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। এটা এয়ার কুলিং সিস্টেম করা আছে ভাইয়া, গরম বাতাসটা বের করে দিবে, ঠান্ডা বাতাসটা ঢুকিয়ে নিবে এটার মধ্যে।
জি, আর এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হচ্ছে 200 থেকে আপনি 2200-তে ব্যবহার করতে পারবেন, 2200 ব্যবহার করতে পারবেন।
2200 পর্যন্ত ব্যবহার করা যাবে।
এইখানে দুইটা কালার আছে ভাইয়া দেখেন।
জি
আর এটা অপারেটিং সিস্টেম কিন্তু একদম ইজি, এই অন করবেন, ফাংশনে দিবেন, বাড়াবেন, এই যে বাড়াবেন, এই যে কমাবেন, এই যে এখান থেকে কমাবেন, ঠিক আছে, এখান থেকে কমাবেন।
জি জি, এবং লক সিস্টেমের আছে যেন বাচ্চারা কোনো কিছু করতে না পারে।
লক সিস্টেম আছে, আপনি লকও করতে পারবেন। এই যে দেখেন আমি অন করে আবার দেখেন, এই যে ভিউয়ার্স অন করলাম, ফাংশনে দিলাম, এখান থেকে কমবে, ঠিক আছে, আর এখান থেকে হচ্ছে বাড়বে, এখান থেকে 2200 পর্যন্ত উঠবে।
জি জি
আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, টাইম সেট করতে পারবেন, লক করতে পারবেন। যাদের বাচ্চা আছে বাসায় তারা লক করে রাখতে পারবেন। এই যে লক, এই যে এভাবে লক হয়ে গেছে দেখছেন, আবার এভাবে লক থাকবে।
জি, এখন আর কোনো কিছু কাজ করবে না।
জি ঠিক আছে, ভালো হিটে বের হবে ভাইয়া, কারণ এটা রান্না করতে হবে তো ভাইয়া, যদি হিট না হয় তো রান্না করতে পারবেন না, ঠিক আছে।
এবং এটা কিন্তু অনেক অনেক ভালো হিট বেরোচ্ছে কিন্তু। জি
এটা জাস্ট আপনি সব ধরনের পাতিলের জন্য এই চুলাটা ব্যবহার করছেন, সম্পূর্ণ সুপার ইনভার্টার একটা চুলা। আর এই চুলার উপরে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই আজকে দামটা কিভাবে যে অফারটা পাবেন সেটাই একটু দেখতে হবে, বুঝতে হবে, ঠিক আছে।
জি
এই যে দেখতেছেন, এই যে সেটটা কাইসা বিলার, এই যে সেটটা দেখতেছেন, এটা একটা হচ্ছে মিল প্যান থাকবে, চা কফি দুধ বাচ্চাদের কিছু কিছু রান্না করার জন্য।
জি
জি,
জি ভাই, মিল্ক প্যানটা যে এটা কত সিএম এর ভাইয়া?
এই মিল প্যানটা থাকবে হচ্ছে আপনার 16 সিএম ভাইয়া, 16 সিএম।
16 সিএম এর। জি
এবং কি এখানে লিটারও দেওয়া আছে, এই দেখেন, এই যে 2 লিটার, এখানে লেখা আছে 2 লিটার।
জি, 2 লিটার ক্যাপাসিটির।
জি, এটা 2 লিটার থাকবে।
জি,
চা কফি দুধ বাচ্চাদের কিছু কিছু রান্না করলেন 2 লিটার থাকবে। এটাও সেম 2 লিটার থাকবে, এটাও 2 লিটারই থাকবে।
এটাও 2 লিটারের একটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন।
জি, একটা হাঁড়ি থাকবে, ছোট হাঁড়ি এটা।
জি,
তারপরে এটা থাকবে হচ্ছে আপনার হলো 2.5 লিটার ক্যাপাসিটি, 2.5 লিটার ক্যাপাসিটির একটা থাকবে হচ্ছে 18 সিএম মিল প্যান হাঁড়ি, যেটার মধ্যে আপনি বাচ্চাদের অল্প অল্প যাই কিছু রান্না করেন, যাদের ছোট ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবে।
2.5 লিটার। এমনি ঢাকনাগুলো পড়ে গেলে ফাটার সম্ভাবনা নেই তো?
একদম ভাই আনব্রেকেবল, এই দেখেন একদম আনব্রেকেবল। কিন্তু এটা কিন্তু প্রেসার cooker এর মতো আপনার সিটি দেওয়ার সিস্টেম করছে, কিন্তু এটা কিন্তু আবার খাবার গরম থাকবে, পরিবেশনও করতে পারবেন, ঠিক আছে।
জি, সিটি দেওয়া যায়। জি, আর এটা কত লিটারের যেটা দেখালেন?
তারপরে এটা হচ্ছে আপনার ভাইয়া মেবি 3 লিটার হবে, হ্যাঁ 3 লিটার, এটা 3 লিটার।
জি ভিউয়ার্স, এটা 3 লিটারের পেয়ে যাচ্ছেন।
জি, এটা থাকবে 3 লিটার। তারপরে থাকবে একটা ফ্রাই প্যান, রাজকীয় ফ্রাই প্যান, যেটা হচ্ছে আপনার দেখছেন ফ্রাই প্যানটা কতটা ইউনিক ভাইয়া। একটা ফ্রাই প্যান আপনি 50 বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না ভাইয়া, কোম্পানি থেকে 30 বছরের গ্যারান্টি দেয়, কিন্তু আপনি তো কোম্পানির পাবেন না।
জি, টেফলন কোট করা। জি,
তারপর আমাদের কাছ থেকে যদি আপনি নেন এই সেটের জন্য 5 বছরের গ্যারান্টি, 5 বছরে ভাঙা ফাইটা গেলে আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
5 বছর গ্যারান্টি দিচ্ছেন। জি, এমনি যে টেফলন কোটটা করে এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো?
এটা হচ্ছে ভাইয়া ফ্রাই প্যানের জন্য, যেমন আমরা একটু ভাজা পোড়া করি না, সেই ক্ষেত্রে কিন্তু টেফলনটা দরকার পড়ে যাতে খাবারটা না লাগে, ঠিক আছে।
জি জি,
ফ্রাইয়ের কাজটা হচ্ছে এটাই করে। তারপর এই হচ্ছে একটা ফ্রাই প্যান। তারপর আপনি দেখতেছেন এই যে বিগ সাইজের একটা হাঁড়ি, যে হাঁড়িটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন আপনি 1.5 কেজি, মাংস রান্না করতে পারবেন আপনি 3 কেজি।
বড় বিশাল আকারের হাঁড়ি। জি জি,
জি, এবং খাবার রান্নার পর আপনি খাবার গরম রাখতে হলে একটা হটপট কিনতে হয়, এটা কিন্তু আপনার হটপট কিনতে হবে না, হটপটটা এটা নিজেই মনে করেন একটা হটপট পরিবেশন করতে পারবেন।
3 কেজি মাংস রান্না করা যাবে। জি, আর এটা কত লিটারের ভাইয়া?
এটা হচ্ছে আপনার 6 লিটার, এই যে দেখেন 6 লিটার, 6 লিটার ক্যাপাসিটি, এটা বিগ সাইজের।
এটা ভিউয়ার্স 6 লিটারের একটা পাতিল পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই রাজকীয় কুকিং সেটটা এটা একদম পিওর অ্যাসেস, ম্যাগনেট নিয়ে আসবেন, চেক করে নেবেন, শুধু এই বর্ডারটা থাকে ইন্ডাকশন চুলা চালানোর জন্য ম্যাগনেট ইউজ করছে, ঠিক আছে।
এমনি এগুলো তো ভাই অরিজিনাল এসএস এর। জি
এই যে প্লেটটা দেখতেছেন, এটা পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
জি জি
আর মডেল নাম্বারটা আমি আবার একটু দেখা দিই আপনাদের সুবিধার্থে, মডেল নাম্বারটা একটু দেখা দিই। এই যে মডেল নাম্বারটা দেখবেন, এই যে 6683, দেখছেন 83 এই মডেল নাম্বারটা।
জি, KV 6683 মডেল নাম্বারটা।
6 পিস সেট বলে, কেউ 12 পিসের সেট বলে, ঠিক আছে।
জি
আর আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন ধামাকা ডিসকাউন্টে। সেটটা দেখাইলাম, এই যে দেখেন আবারও পুরো কমপ্লিট সাজায় দেখাই। এবং এখন দামটা বলবো, আপনি কিভাবে মনে করবেন যে আপনি জিতেন নাই, আজকে আপনি মনে করবেন যে জিনিয়নই জিতছি, ঠিক আছে।
জি
আর ঈদ অফারে কিনতে পারবেন ইনশাল্লাহ। যদি কেউ সিঙ্গেল সেটটা নেন, এই শুধু সিঙ্গেল সেটটা নেন, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 11,500, ঠিক আছে।
জি জি
আর এই চুলাটা হচ্ছে 5,800, এই হচ্ছে আপনার 17,300 টাকা কমপ্লিটটা, ঠিক আছে।
17,300। জি
সাথে থাকবে হচ্ছে দুইটা সিলিকনের চামচ, এরকম দুইটা সিলিকনের চামচ থাকবে এটা ব্যবহারের জন্য।
জি
এসটিএস সিলিকনের চামচ দুইটার দাম হচ্ছে আপনার 600 টাকা, 300 টাকা করে। আপনার হলো 17,900 টাকা টোটাল প্রাইস আসে। কিন্তু আপনি যদি সিঙ্গেল নেন ঈদ অফারে, এই সেটটা নিতে পারেন মাত্র 7,500 টাকায়। জি, 7,500 টাকায়।
7,500 টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর যদি কেউ ওই চুলাটা নেন সিঙ্গেল, তার জন্য থাকবে হচ্ছে ধামাকা ডিসকাউন্ট 4,800 টাকা। জি, 4,800 টাকা।
4,800 টাকা, মানে যেটাই নেই।
দেখেন কত আসে, হ্যাঁ 7,500 আর 4,800, আপনার 12,300। আর যদি কেউ দুইটা একসাথে নেয়, তার জন্য কিন্তু ভাই ধামাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র 11,300 টাকায় এই কমপ্লিট প্যাকেজটা নিতে পারবে।
জি 11,300 টাকা, এই দুইটা চামচ সহ।
এক যে চামচ সহ, এটাও কিন্তু ফ্রি পাবেন।
জি
11,300 চুলাটাও থাকবে, প্লাস সেটটাও থাকবে। আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা ঈদ অফার ভাইয়া, ঈদ অফার আপনি 15 দিন, ভিডিও থেকে 15 দিনের মধ্যে এই অফারটা আপনি প্রযোজ্য।
জি
যারা আগে দেখবেন, আগে নিবেন, তারাই জিতবেন ভাইয়া। শুধু কিছু মনে করেন না, আপনি শুধু সেটই অনেকে 10,000 11,000 টাকাতে কিনে নিয়ে যাবেন, কিন্তু এই অফার থাকবে না, ঠিক আছে।
জি মাত্র 11,300 টাকায় সেটটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 11,300 টাকায় আপনি এই সম্পূর্ণ জিনিসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
জি
একটা চুলা, দুইটা সিলিকনের চামিচ এবং এই কুকিং সেটটা 12 পিসের লাইফ টাইম গ্যারান্টি সেট এগুলো, বুঝতে পারছেন ভাই?
জি
এই কোয়ালিটি আপনি যে কোনো কালার দিয়ে নিতে পারবেন চুলা, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
জি
আমাদের এখন শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাইয়া। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Dhaka New Market City Complex, Biswas Builders ভাইয়া, ঠিক আছে।
জি
দোকান নাম্বার হচ্ছে 87। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে।
জি এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সে সুযোগ তো আছে,
অবশ্যই আছে। আর ঢাকার মধ্যে যদি কেউ নিতে চায়, ভাই ও বোন, খালা আন্টি যারাই আছেন, যারাই নিতে চান, আপনি আমাদের কাছে ফোন দিবেন, আপনি অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, দেন ওইখান থেকে পেমেন্ট করবেন, প্রোডাক্ট বুঝে, Full cash on delivery.
Full cash on delivery. আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে যারা নেবেন ভাই, এই দুইটা প্রোডাক্ট আমি বিনা বুকিং এ ছাড়তে পারি না, যত একটা বড় প্রোডাক্ট আপনি সর্বনিম্ন 500 টাকা বুকিং করবেন।
জি জি
জাস্ট আপনার মাইন্ড ঠিক থাকবে যে আপনি প্রোডাক্টটা কিনবেন, দেন আমরা আমাদেরকে অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওইখান থেকে বুঝে পেয়ে আমাদেরকে পেমেন্ট করে দিবেন, একদম হোম ডেলিভারি।
জি ভিউয়ার্স, আপনার প্রোডাক্টটি সংগ্রহ, জি ভিউয়ার্স, প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আর অথবা আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।